জেনা করা হারাম জানি মানুষ হত্যা করা হারাম জানি মদ খাওয়া হারাম জানি কিন্তু আমরা রাষ্ট্রীয় কোনো কাজে সরকারি বা বেসরকারি কোনো কাজে আমরা যখন সিরিয়াল ব্রেক করি আমরা যখন সিস্টেম ব্রেক করি আমরা যখন বিশেষ সুবিধা নিতে যাই আমরা যখন অবৈধ সুবিধা নিতে যাই আমরা যখন টাকা পয়সা আর শর্টকাট ওয়েতে একটা পাসপোর্ট আপনার নর্মাল ওয়েতে ধরুন এতদিন লাগবে আপনি বলছেন ভাই এটা টাকা পয়সা দিয়ে বিশেষভাবে একটু দেখেন না কিছু করা যায় কিনা আপনার হয়তো সিরিয়াল ধরে জমা দিতে হবে আপনি বলছেন ভাই সিরিয়াল ধরাটাতে ঝামেলার পাঁচশো এক হাজার দিলাম আমার সিরিয়াল ছাড়া করে দেন এই কাজগুলো হালাল না হারাম মনে রাখবেন আপনি সিরিয়াল ধরে এক ঘন্টা দাঁড়া থাকেন তাও ভালো আমাকে এখন আপনারা বলতে পারেন যে হুজুর আপনি কি করেন সেটা বলেন লম্বা লম্বা করেন আপনি কি সিরিয়াল ধরেন কিনা আমি সব জায়গায় সিরিয়াল ধরার চেষ্টা করি এয়ারপোর্টে ঢোকার সময় যখন সিরিয়াল ধরি কিছু লোকজন চলে আসেন নিরাপত্তা ওনারা বলছেন যে ভাই আপনি সিরিয়াল ছাড়া যাবেন আমরা কেন সিরিয়াল ছাড়া যাবো ভাই আমি কয়েকবার জিজ্ঞেস করছি তো বললো যে আপনার নিরাপত্তার জন্য আপনি শুধু না এই টাইপের আমাদের দায়িত্ব একটা ফোর্স আছে আমাদের আমাদের খেয়াল করি আমরা কারা কারা আসেন যাদের বাহিরে বেশি সময় দাঁড়ায় থাকলে পাবলিকের মধ্যে কোনো সমস্যা হতে পারে ঝামেলা হতে পারে নিরাপত্তা না হোক উটকো যে হ্যাসেল হবে ভিড় হবে আমাদের অসুবিধা তৈরি হবে এই মানুষগুলোকে আলাদা ঢুকায় ফেলা এটা আমাদের প্রয়োজনে আমরা করি আপনার প্রয়োজন তাহলে ঠিক আছে নতুন বাংলাদেশ গড়বার জন্য আমাদেরকে নতুন করে ভাবতে হবে নিজেদেরকে পরিবর্তন করতে হবে তবে ইন্টারেস্টিং বিষয় হলো আমরা যারা মুসলমান এখানে অনেক হিন্দু ভাইরা আছেন তাদেরকে তাদের কথা আমরা বাদ রেখে আমাদের কথা আমরা বলছি যে মুসলমান যারা আমরা নিজেদেরকে দাবি করছি আলহামদুলিল্লাহ আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন করে না ভাবলেও চলবে পুরান করে ভাবলেই হবে অর্থাৎ করোনালি সেটটাতে গেলেই হবে শুধু দরকার হলো যেটা কেতাবে আছে সেটা আমলে আসা যেটা কেতাবে আসে সেটা অতএব রাস্তাঘাটে চলাচলে কর্মস্থলে শিক্ষাঙ্গনে সব জায়গায় আমরা দায়িত্বশীল আচরণ শৃঙ্খলা যেখানে সিরিয়াল আছে সেখানে সিরিয়াল ব্রেক করব না সিরিয়াল দাঁড়িয়ে থাকবো প্রত্যেকটা কাজে আমরা সুশৃঙ্খল থাকবো এই যে এখানে আপনারা ত্রাণের কাজ করতে আসছেন মনে করেন আমি কোনো মিডিয়া আসছে তাদের সাথে কথা বলতেছি অথবা আমাদের কোনো ভাইকে কোনো গাইড দিচ্ছি এখন আপনারা যদি কাজটা ফেলে এসে আমার সাথে ভিড় করেন তাহলে এটা কি শৃঙ্খলা হবে না বিশৃঙ্খল হবে ওয়াজের জায়গায় নারায় থাকবে সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক ইনশাল্লাহ এগুলো বলার লোকের অভাব নাই কিন্তু বাস্তব ফিল্ডে লোকের বড় আচ্ছা এখন আপনারা কতটা আমল করছেন ইনশাল্লাহ জুমার পর থেকে আজকে বিকেল সন্ধ্যা পর্যন্ত এখানে দেখা যাবে কি অবস্থা হয় আল্লাহ তালা আমাদের সবাই আমলের তফিক দান করুক সুযোগ আপনি নিয়েন সমস্যা নেই কিন্তু কাজ ফেলে দিয়ে বা ডিস্টার্ব করে যদি আপনি করতে যান তাহলে আপনার এই আবেগ এটার নাম দিন না আবেগ এটাকে চরিতার্থ করার নাম ইসলাম না ইসলাম হলো করোনা সন্নাকে ফলো করার নাম আমার আবেগকে যদি আমি পুজো করি বা আবেগের কথা মতো আমি চলি তাহলে অনেক ক্ষেত্রে দিন থেকে আমাকে বের হয়ে যেতে হবে মনে রাখবেন এই জন্য আবেগকে প্রশ্রয় দিবেন না সব সময় নিয়ন্ত্রণ করবেন বেশিরভাগ সময় আমি সব সময় যারা কাজ করে দেখি খুব স্বাভাবিকভাবে তাদের জন্য দিল থেকে দোয়া আসে আল্লাহ এদের জীবনে এক একজনকে এক একটা আসল বানানোর দিও আর যারা আমার পিছনে পিছনে গুরগুর করে অযথা ডিস্টার্ব করে থাকা বদ্ধ আস আসে করি তা বলি নাই বদা চলে আসে দ্রা চলে আসে মানে কি ফিল হয় বিরক্ত ফিল হয় ভাই কাজ কেন আসছেন তো আমি আশা করব যে আপনারা বিষয়গুলোতে সহযোগিতা শুধু এগুলোই নয় মনে রাখবেন সারা জীবন মানুষ উপকার করবেন শৃঙ্খলায় থাকবেন এটাই ইসলাম আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি আমরা যারা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করছি আমাদের আচার আচরণটা ইটসেলফ সেলফ একটা দাওয়া আমরা যখন সুশৃঙ্খল থাকবো সুন্দর থাকবো কথা মেনে চলবো কোনো ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় করব না তখন এটা দেখে অন্যরা শিখবে যে মানুষ যখন দিনদার হয় তখন তার দ্বারা দেশ দশ সবাই উপকৃত হয় আর যখন মানুষ বদিন হয় তাকে মানুষ করে আলহামদুলিল্লাহ মানুষ জানে বেশিরভাগ দিনদার মানুষ দিন নাম্বারি করে না এই জন্য দায় টুপি মরা কোন মানুষ যদি দুর্নীতি করে পত্রিকাগুলো খুব বড় করে দেখায় কারণ আরে এটা তো অসম্ভব কেমনি হলো বুঝেন নাই কথা দায় টুপি মানুষ যদি দুর্নীতি ধরা পড়ে মিডিয়া একটু বেশি কাভারেজ হয় না কেন হয় এই জন্য হয় যে এটা তো হওয়ার কথা না আর এটা করে না সাধারণত এটা ব্যতিক্রম কিভাবে হলো এই জন্য সবাই আগ্রহী হয়ে পড়ে এটাই একটা প্রমাণ যে আসলে দিনদাররা আলহামদুলিল্লাহ এদেশে সৎ বেশিরভাগ কিছু মানুষ দিনদারের রূপ ধারণ করে এবার হচ্ছে সেটা তো আছে কারণ ওই যে আমি সবসময় বলি যে পাঁচশো টাকার নোটের এক হাজার টাকা নোটের নকল হয় দশ টাকার নোটে কিন্তু কি হয় না কেন নকল হয় না দশ টাকার বেল আছে এক হাজার টাকার দাম আছে দেখে সেটা কি হয় ডায়ে টুপির দাম আছে দেখে ডায় টুপি লাগাইয়া মানুষ দিন নাম্বারি করে সমাজের যে কোনো বিপদে সবার আগে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআ সবচেয়ে বেশি আত্মত্যাগ আমরা করব ইনশাআল্লাহ আপনার মসজিদ এলাকাতে আপনারা যুবকরা পাঁচজন দশজন মিলে কয়েকটা সারের বস্তা নিয়ে সপ্তাহে দুই দিন করে পরিচ্ছন্নতা অভিযান চালাবেন রাস্তাঘাটে মসজিদের আশেপাশে যা আসে সব পরিষ্কার করবেন কোনো টাকা বেশি লাগবে আপনারা অনেকে বলেন ভাই আপনার মতো একটা ফাউন্ডেশন দিতে চাই আপনি তো কোটি কোটি টাকা পান মানুষ দেয় আমাদেরকে পাওয়ার একটা বুদ্ধি শিখিয়ে দেন আমাকে অনেক যুবকরা বলে আমি বলি শুনেন চ্যারিটি কাজের জন্য টাকার প্রয়োজন হয় না চ্যারিটি কাজের জন্য প্রয়োজন হয় মানসিকতার আপনার যে কাজ টাকার উপর নির্ভরশীল না সে কাজটা করেন আপনি আপনাদেরকে আমি বলতে চাই যুবক ভাইদেরকে এলাকাতে মসজিদে আপনারা পরিচ্ছন্নতা অভিযান এলাকাতে চালান কোরবানিকে কেন্দ্র করে পরিচ্ছন্নতা অভিযান চালান বিভিন্ন রকমের উদ্যোগ নেন যাতে কোনো মানুষ কোনো মানুষের কষ্ট দিতে না পারে এই যে বিশেষ করে চাদাবাজির যে করাল গ্রাসে গোটা দেশ আমাদের সবাই বন্দী হয়ে আছে এখন সময় হয়েছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আমরা আর ত্রাণ ত্রাণ তৎপরতা বাড়ানো লাগুক সেটা আমরা চাই না আমরা চাই বাংলাদেশে বন্যার জন্য কোনো ত্রাণ দেওয়ার প্রয়োজন না হোক বছর আমরা এইভাবে হিউজ পরিমাণে অনেক বড় স্কেলে ত্রাণ তৎপরতা চালাতে চাই না আমরা চাই না এটা প্রয়োজন হোক আমরা চাই বন্যা যেন এই বন্যার প্রকোপ এই পরিস্থিতি যেন কমে আসে এটার জন্য আমাদের অনেক কাজ করতে হবে আসনা ফাউন্ডেশন থেকে আমরা বছর পরিকল্পনা করছি যাই না কতটুকু করতে পারবো তোমরা নিয়াত করেছি যে আল্লাহ যদি দান করে বন্যার শেষে বন্যার প্রকোপ যেন কমে সেজন্য আমরা অনেকগুলো উদ্যোগ নেব যেমন আপনারা জানেন আমাদের দেশে যে খালগুলো আছে এসব খালগুলো সব এলাকার বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক অরাজনৈতিক নেতৃবৃন্দ অনেকেই সেটাকে দখল করে আছে এলাকাতে এখন ত্রাণ তৎপরতা আমরা চালাচ্ছি ফেনীতে নোয়াখালীতে এখানে খাল আছে চমুয়ানিতে বিশাল বড় খাল একবারে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তার ধার দিয়ে বিশাল বড় খাল গেছে এই খাল একটা খালও এগুলোর নাব্যতা নাই এগুলোর আপনার ড্রেজিং করা হয় না এগুলো পরিচ্ছন্নতা করা হয় না এগুলো অলমোস্ট ভরাট হয়ে গেছে যার কারণে এই যে বন্যার পানি এগুলো নামার কোনো জায়গা নাই যদি খালগুলো খন করা হতো এগুলোর সাথে নদীর সাথে কানেকশন আছে তাহলে পানিগুলো নামতে তো আমাদেরকে সেই কাজগুলোতে মনোযোগী হইতে হবে এবং যারা এই খাল দখল করে তারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে চাঁদাবাজরা যারা এখানে নানা রকমের সুযোগ সুবিধা নিয়েছে রাষ্ট্রের সম্পদ দখল করে এদের বিরুদ্ধে আমাদেরকে উচ্ছাদ অভিযান চালাতে হবে আমার খোলাসা কথা হলো আমরা যারা নিজেদেরকে দিনদার মনে করি বা দিনদারিতার তার চর্চা চেষ্টা করে করার চেষ্টা করি আমাদের সর্বস্তরের মানুষের সকল কল্যাণ কাজে সামনে সারিতে থাকতে হবে